বন্ধুরা, আপনারা হয়তো WhatsApp status দিতে চান, কিন্তু আপনি চান সেই WhatsApp status আপনার কিছু বন্ধু যাতে দেখতে না পায়। তো আপনি হয়তো কোনো WhatsApp status দিয়েছেন এবং সেই স্ট্যাটাস আপনি আপনার কিছু বন্ধুকে হাইড করতে চান, মানে আপনি যদি হাইড করে দেন তো আপনার সেই স্ট্যাটাস আপনার বন্ধুরা আপনি যাদেরকে হাইড করেছেন তারা দেখতে পাবে না শুধু। তো আপনি জানেন না তা WhatsApp থেকে কীভাবে করতে হয়। তো নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে আমি এ টু জেড আপনাদেরকে পুরোটা আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি কোনো WhatsApp status দিলে আপনি যাদেরকে হাইড করবেন তারা কিভাবে তা আপনার WhatsApp status দেখতে পাবে না। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো চলে যাবো মেন টপিকে, আমরা দেখে নেবো কীভাবে WhatsApp status খুব সহজে হাইড করা যায়। তো তার জন্য বন্ধুরা আমাদেরকে সর্বপ্রথম আমার যে WhatsApp যে অ্যাপটি আছে আমার মোবাইলে, সেই WhatsApp অ্যাপে আমাদেরকে চলে যেতে হবে। WhatsApp অ্যাপে চলে আসার পর বন্ধুরা এখানে আমাদের যে স্ট্যাটাস আমাদের শো করে এখানে দেখতে পাবেন, এখানে আপডেট লেখা আছে যেটা, এখানে আমাদেরকে ট্যাপ করতে হবে। এখানে যখনই ট্যাপ করবো দেখতে পাবেন আমাদের এখানে যতজন আমাদের স্ট্যাটাস দিয়েছে সেগুলো শো করছে, এবং আমার দেখুন এখানে লেখা আছে দেখুন অ্যাড স্ট্যাটাস, মানে আমি এখানে স্ট্যাটাস দেবো এবং এখান থেকে আমি কিভাবে হাইড করব। তো তার জন্য কি করতে হবে, তার জন্য এখানে আমার যে অ্যাড স্ট্যাটাস যেটা লেখা আছে তার আগে দেখুন উপরে দেখুন লেখা আছে দেখুন থ্রি ডট, দেখুন উপরে দেখুন লোগো দেওয়া আছে, এখানে থ্রি ডটে আমাদেরকে ট্যাপ করতে হবে। থ্রি ডটে ট্যাপ করার পর বন্ধুরা এখানে দেখুন কী লেখা আছে, চারটে অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট চ্যানেল, স্ট্যাটাস প্রাইভেসি, তারপর এখানে স্টারেড এবং সেটিংস। আমাদের কী করতে হবে, এখানে আমাদের যে স্ট্যাটাস প্রাইভেসি যেটা লেখা আছে এখানে আমাদেরকে স্ট্যাটাস প্রাইভেসিতে আমাদেরকে যেতে হবে। স্ট্যাটাস প্রাইভেসিতে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের কি কি অপশান আসছে। আমাদের এখানে লেখা আছে দেখুন মাই কন্ট্যাক্ট, তারপর লেখা আছে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট এবং অনলি শেয়ার উইথ। তো আমাদের এখানে কি করতে হবে, আমাদের এখানে যেটা দেখুন আমাদের গোল টিক চিহ্ন দেওয়া আছে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট, এটা আমাদেরকে ট্যাপ করতে হবে। এখানে দেখুন জিরো ইনক্লুডেড লেখা আছে, মানে এখানে আমি যখন ট্যাপ করব দেখতে পাবেন আমাদের WhatsApp এ যতগুলো আমার কন্ট্যাক্ট লিস্ট আছে আমাদের সেগুলো এখানে শো করতে লাগবে, আপনি এখানে দেখতে পারেন। তো আমরা এখান থেকে যাদের মাথার উপর টিপ করব তারাই আমাদের স্ট্যাটাস দেখতে পাবে না, মানে সে আমার স্ট্যাটাস থেকে আমার WhatsApp থেকে হাইড হয়ে যাবে মাত্র চব্বিশ ঘন্টার জন্য। মানে আমি যে চব্বিশ ঘন্টার জন্য একটা স্ট্যাটাস দেওয়া, মানে একটা স্ট্যাটাস চব্বিশ ঘন্টা থাকে, সেই চব্বিশ ঘন্টার জন্য সেই স্ট্যাটাসে দেখতে পাবে না। তো আমি হয়তো এখানে এখানে আপনি দেখতে পাবেন আমার এখানে একটা যে নাম্বার আছে সে নাম্বারটা আমি এখানে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার যে নাম্বার আছে আমি এইটা প্রথমে সব দেখতে পাবেন এখানে it's me যেটা লেখা আছে এটা আমার নাম্বার। তো এটা আমি আমি আমার যে নাম্বার আছে এটা দেখতে পাবেন, এখানে আমি যদি ট্যাপ করে দিই আমার যে it's me যেটা লেখা আছে এটা আমার হাইড হয়ে গেল। তারপর এখানে দেখুন এখানে যে রাইট চিহ্ন আছে এটা যদি আমি রাইট করে দিই তো আমার এটা দেখতে পাবেন হাইড হয়ে গেল। মানে দেখুন এখানে যে প্রথমে যেটা লেখা ছিল জিরো ইনক্লুডেড, এখন লেখা আছে ওয়ান ইনক্লুডেড, মানে আমি একজনকে স্ট্যাটাস আমার স্ট্যাটাস থেকে হাইড করিয়ে। এবার আপনি চান আপনার সবাই যাতে WhatsApp থেকে হাইড হয়ে যায়, তার জন্য কী করতে হবে, তার জন্য এখানে আরও ট্যাপ করবেন, এখানে উপরে দেখতে পাবেন থ্রি ডটে দেখবো এখানে রাইটের একটা অপশান আছে, এখানে আপনি যদি ক্লিক করে দেন এখানে আপনার যতই করে WhatsApp কন্ট্যাক্ট লিস্ট আছে আপনার সবাই এখান থেকে হাইড হয়ে যাবে। তো আপনি চান আপনি পছন্দের মতো কারোকে হয়তো দেখাতে চান, তো আপনি তার জন্য এখানে আপনি হয়তো এখানে আপনি পছন্দ কারো দেখাবেন, তো এমনি এমনি করে এখানে ট্যাপ করে দেবেন, আপনার সে স্ট্যাটাস থেকে উঠে যাবে। তো আপনি হয়তো এক দুজনকে হয়তো আপনি হাইড করতে চান, তার জন্য আপনি এখানে আরেকবার ক্লিক করে এখানে আপনি যার উপর ট্যাপ করবেন সে শুধু দেখতে পাবেন আপনার স্ট্যাটাস। তো বন্ধুরা এখান থেকে আমি একটা স্ট্যাটাস আপনাদেরকে দিয়ে দেখাবো। আমি প্রথমে একটা স্ট্যাটাস দিয়ে আমার যে দ্বিতীয় WhatsApp নাম্বার সেখান থেকে আমি দেখব শো করছে না করেনি। তারপরে আমি আমার যে নাম্বার সে নাম্বার আমি হাইড করেও আপনাদেরকে কোনো স্ট্যাটাস দিয়ে দেখাবো তার শো করছে না করেনি হাইড করার পরেও। তো আমি প্রথমে এখানে একটা স্ট্যাটাস আগে আমি দিয়ে দিই। এখানে আমি আমার একটা ছবি মনে করুন এখানে স্ট্যাটাস দিয়ে দিলাম। স্ট্যাটাস দিয়ে দেওয়ার পর এখানে আমার যে দ্বিতীয় WhatsApp নাম্বার সেখানে আমি প্রথমে চলে যাব। এখানে আসার পর আমার দেখতে পাচ্ছেন এখানে আমার যে নাম্বার এখানে দেখুন স্ট্যাটাস অলরেডি এখানে শো করছে। দেখুন এখানে আমি যে স্ট্যাটাস দিয়েছিলাম এখানে ক্লিক করেছি, দেখুন এখানে আমার যে স্ট্যাটাস এখানে শো করছে। তো এরপরে বন্ধুরা আমি কি করব, এরপরে আমি এখানে আবার আমি আমার যে দ্বিতীয় WhatsApp এখানে আমি চলে যাবো। এখানে চলে যাওয়ার পর আমার যে স্ট্যাটাস আমি এখানে এটা ডিলিট মেরে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাবেন আমি ডিলিট মেরে দেওয়ার পর এখানে আমার যে স্ট্যাটাস কোনো শো করছে না। তো এরপরে আমি আমার যে নাম্বার সেটা আমি হাইড করে দেবো। হাইড করার পর আমি দেখবো কোনো স্ট্যাটাসে দেখতে পাই না পাইনি। তো আমি এখানে আবার থ্রি ডটে প্রথমে ক্লিক করব। এখানে যে দেখালাম স্ট্যাটাস প্রাইভেসি, এখানে আমাদেরকে যেতে হবে। এখানে যাওয়ার পর এখানে দেখুন মাই কন্ট্যাক্ট এক্সট্রা এটা আমি ট্যাপ করার পর এখানে আমার যে নাম্বার আমি এটা এখানে আমার এই নাম্বার আমি এখানে হাইড করে দিলাম। এটা হাইড করে দিলাম, এখানে জিরো ইনক্লুডেড ছিল, এখানে ওয়ান ইনক্লুডেড হয়ে গেছে। মানে আমার যে আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার যে দ্বিতীয় নাম্বার, যে নাম্বার থেকে আমি দেখলাম সে নাম্বারটা আমার হাইড করা যায়। এরপর আমি কোনো স্ট্যাটাস হয়তো আমি দিলাম, দেখুন এখানে আমি কোনো সেম স্ট্যাটাস আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন এখানে আমার স্ট্যাটাস এখানে দিয়ে দিয়েছি। এবারে আমার যে WhatsApp নাম্বার সেখানে আমি যাব। সেখানে গিয়ে পর আমি দেখুন আমার যে নাম্বার এখানে আমি সার্চ করছি, আপনি দেখতে পাবেন। দেখুন এখানে আমি স্ট্যাটাস সার্চ করছি, আমার যে নাম্বার আমার অলরেডি স্ট্যাটাস hide হয়ে গেছে, মানে আমি হাইড করে দিচ্ছি তাকে, মানে আমার স্ট্যাটাসে দেখতে পাচ্ছি না। এখানে দেখুন আমি যখনই কন্ট্যাক্ট লিস্টের নাম সার্চ করবো দেখতে পাবেন এখানে কোনো স্ট্যাটাস আমার নেই, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এভাবেই খুব সহজেই আপনি আপনার WhatsApp নাম্বারে আপনি যে কোনো কারো আপনার কন্ট্যাক্ট লিস্ট থেকে আপনি যাকে পছন্দ মতো আপনি চান আপনি তাকে তাকে হাইড করে স্ট্যাটাস দিতে, তো আপনি খুব সহজে এভাবে স্ট্যাটাস থেকে আপনি হাইড করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও রেগুলার দিয়ে থাকি। তো আজকের মতো বন্ধুরা এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।